আমি আগের দিন ছাদে গিয়ে এই শাকগুলো তুলেছিলাম, সেগুলোই আজকে রান্না করব। এই নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। ফার্স্টে আমি এখানে একটা কড়াই দিয়ে দিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো তেল দিলাম, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি এখানে। তারপর আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন, আর আমি অফ ক্যামেরায় শাকগুলো কেটে ধুয়ে বেছে রেখেছিলাম, তো এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দিব, কারণ শাক থেকে অনেকটা পানি আসবে আর ওই পানি দিয়ে শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে শাকের পরিমাণ খুবই অল্প, যেহেতু গাছের থেকে শাক তুলেছি এটা সবার হবে না, তাই আমি ভাবলাম একটা আলু কেটেও দিয়ে দিই, তাহলে একটু মানে খেতেও ভালো লাগবে, আবার একটু পরিমাণও বাড়বে। কারণ শাক জিনিসটা রান্না করলে অনেক অল্প হয়ে যায়, আর গাছের শাকগুলো বেশি অল্প হয়ে যায়, কারণ বাজারের শাকগুলো একটু আরও মোটা থাকে, আর এটা একদমই কচি শাক ছিল, তাই ভাবলাম একটা আলু কেটে দিয়ে দিই। তো এখানে আমি ভালো করে সব কিছু মিশিয়ে নাড়াচাড়া করে দিচ্ছিলাম, যাতে তেলের সাথে শাক আলু সব কিছু মিশিয়ে লবণটা ভালো মতো মিশে যায়। তারপর এখানে আমি ঢেকে দিব। আমি এখানে দশ মিনিটের মতো ঢেকে রেখেছি, তারপর আবার নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি। বিশ মিনিটের মধ্যে আমার শাকটা রেডি হয়ে গেছে। এই তো আমার শাকের ফাইনাল লুক। এটা হচ্ছে শাক রান্নার পর, মানে পাতাগুলো একদম মানে হচ্ছে এটা কি বলে, যাই হোক একদম অল্প হয়ে গেছে, শুধু ডাটাগুলো দেখা যাচ্ছে আর আলু দেখা যাচ্ছে। তারপর আমি আপনাদের সাথে নেক্সট রেসিপি শেয়ার করছি। এখানে আমি রুই মাছ কেটে নিয়েছি, রুই মাছ আজকে ভুনা করব। তো ফার্স্টে আমি লবণ মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আবারও আমি লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। তারপর আমি ম্যারিনেট করে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। তো তিরিশ মিনিট পর আমি হচ্ছে একটা কড়াইতে তেল গরম করে বা একটা প্যানে তেল গরম করে হচ্ছে যে মাছগুলো ভেজে নিব, ভালো করেই ভেজে নিব। আমি মাছের গায়ে যখন হলুদ মরিচ লাগাচ্ছিলাম তখন ভালো করে একটা একটা করে মাছের লাগাচ্ছিলাম, যেন কোনো অংশ ভালো মানে ভালোভাবে লেগে যায়, কোনো অংশ বাদ না থাকে। তাই আমি হাতে একটা একটা করে সব কিছু মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। তারপর একটা এই যে প্যানে হচ্ছে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। আর দেখা যায় এই পেটের পিসগুলো মাছ ভাজার সময় একটু সাবধানের সাথে ভাজতে হয়, নাহলে মাছগুলো ভেঙে যায়। তো আমি আস্তে আস্তে করে সুন্দর করে উল্টে পাল্টে দিচ্ছিলাম। উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়ে এখন আবার একটা প্যানে আমি হচ্ছে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু রসুন বাটা দিয়ে আমি কষিয়ে নিব ভালো করে। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি একটু ভুনা ভুনা করে নিব। আমাদের বাসার সবাই মাছ ভাজা থেকে মাছ এইভাবে ভুনা করা খাওয়াটা পছন্দ করে। আপনাদের কার কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মাছের কোন পিস খেতে ভালো লাগে, পেটের না পিঠের, এটাও কমেন্ট করে জানাবেন। আমার কাছে পার্সোনালি পেটের মাছ বেশি ভালো লাগে।
আর এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। আর মাছ ভুনাটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। পরে এখানে আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে সব দিয়ে দিচ্ছিলাম। দিয়ে মশলাটা ভালো করে মিক্সড করে এখানে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। আর পানি দিয়ে যখন এটা ভালো মতো একদম তেল বে মানে তেল বের হয়ে আসবে উপর থেকে, রান্নাটা হয়ে যাবে সব দিক থেকে, তখন আমি এখানে জিরো গুঁড়ো দিয়ে দিব। তাহলে আমার মাছ রান্না শেষ। আর মাছ রান্নার ফাইনাল লুক লাস্টে দেখাবো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। I hope you like this video. Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।